আসসালামু আলাইকুম, কুকিং হাউসে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব মুসুরের ডাল দিয়ে kolmi shak vaji. খুবই টেস্টি এবং মজাদার একটি রান্না। মুসুরের ডাল দিয়ে কলমি শাকের এই ভাজিটি সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তাছাড়া এটা রুটি দিয়েও খুবই মজার হয় খেতে। খুবই সহজ পদ্ধতিতে আজকে মুসুরের ডাল দিয়ে কলমি শাক ভাজিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্যানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব থেতো করা রসুন, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন এই পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে দেব। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দেব রসুন বাটা, কাঁচামরিচের ফালি দিয়ে দেব 5-6টা, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিয়ে দেব লবণ। আমি মশলাটা হাফ চা চামচ করে নিয়েছি, লবণটা নিয়েছি স্বাদ মতো। এখানে হাফ কাপ পরিমাণ মসুরের ডাল খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ডালটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে দিয়ে দিতে হবে। আমি হাফ কাপ পরিমাণ ডাল নিয়েছি। মুসুরের ডালটা এভাবে একটু কষিয়ে নিলে খেতে ভালো লাগবে। তাছাড়া মুসুরের ডালটাও ভালো মতো সেদ্ধ হতে হবে। 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দেব মুসুরের ডাল সেদ্ধ হওয়ার জন্য। যে পানিটা দিয়েছি পানিটা টানিয়ে নিতে হবে। এই পানিতেই মুসুরের ডালটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। পানি অনেকটাই টেনে এসেছে আর ডালগুলো ভাঙা ভাঙা হয়ে গিয়েছে সেদ্ধ হয়ে। ডালগুলো একেবারে গলিয়ে ফেলবো না, এরকম ভাঙা ভাঙা থাকবে। যে পানিটুকু আছে পানিটা টানিয়ে নিতে হবে। এখানে আমি এক আটি কলমি শাক নিয়েছি। কলমি শাক বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে তারপরে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। কলমি শাকের পরিবর্তে এখানে পাট শাক দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে, অথবা পুঁই শাক দিয়েও রান্না করে নেওয়া যায় একইভাবে। মসুরের ডাল দিয়ে কলমি শাক ভাজিটাও কিন্তু খুবই টেস্টি হয়। আর শাকগুলো অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন ধুলোবালি না থাকে। এখন ডালের সাথে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আমি এখানে অল্প পরিমাণে রান্না করছি, যার কারণে এক আটি শাক নিয়েছি আর এই শাকটা কিন্তু অনেকটাই কমে যাবে। সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নিতে হবে ডালের সাথে। মুসুরের ডাল দিয়ে kolmi shak ranna অনেকভাবেই করা যায়। আজকে আমি যেভাবে করলাম এটা খুবই সহজ একটা রান্না। আর এটাকে আমি ভাজি বললাম এই জন্য এখানে কোনো ঝোল রাখবো না, একদম শুকনো হবে, যার কারণে এটাকে আমি ভাজি বললাম। আর এটা আমাদের অঞ্চলে ভাজিই বলে। মুসুরের ডাল দিয়ে এভাবে পাট শাক অথবা কলমি শাক এগুলো এভাবেই রান্না করা হয়। সুন্দর করে নেড়েচেড়ে শাকটা রান্না করে নিয়েছি আর ডালের সাথে ভালো করে মিশে গিয়েছে শাকটা। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি পানি ঝোল রাখিনি, একদম শুকিয়ে নিয়েছি।
মসুরের ডাল দিয়ে kolmi shak vaji হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার মসুরের ডাল দিয়ে kolmi shak vaji. সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। ভাতের পাশাপাশি এটা রুটি দিয়ে খেতেও ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের মসুরের ডাল দিয়ে kolmi shak ranna। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।